নমস্কার বন্ধুরা, Jharnar Bangaliana সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আমার কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে বসে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমি লাল শাক ভাজি করব, তার জন্য সরিষার তেল দিয়ে তার মধ্যে ছোট চিংড়ি দিয়ে দিলাম। একটু ভেজে নেব, সামান্য অল্প, খুব একটা বেশি ভাজার দরকার নেই, অল্প ভেজে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। আর পেঁয়াজ আর এই চিংড়ি মাছটা একসাথে ভাজলে দারুণ একটা টেস্ট আসে, সেজন্য এর মধ্যে পেঁয়াজটা আমি সাথে সাথেই দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এর মধ্যে রসুন। বন্ধুরা, রসুন দিব আস্ত আস্ত, আর এটা পরে আমি মেশ করে দেব। আর দিয়ে দিলাম লবণ। আগে আমি বেশি লবণ দিব না, লবণ কম দিব, পরে আবার এটার ব্যালেন্স করে দেব। এবার ভেজে নেব। আর এভাবে এই যে আস্ত রসুনটা সিদ্ধ হওয়ার পর যদি একটু মেশ করে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার দিয়ে দিলাম কুচানো মূলা। এই মূলা দিয়ে লাল শাক খেতে যে এত ভালো লাগে তা বলা যাবে না, না খেলে বোঝা যাবে না। বন্ধুরা, যে যে খেয়েছেন সে বুঝবেন এটার যে কী স্বাদ, আর যে খাননি তাকে বলবো যেভাবে ভেজে লাল শাক খেয়ে দেখবেন, এটা দুর্দান্ত একটা স্বাদ হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। বন্ধুরা, এভাবে একটার পর একটা দিয়ে এটাকে একটু ভেজে নিতে হবে, একবারে দিতে গেলে কিন্তু আসলে ভালো হবে না। এবার আরও একটু ভেজে নেব ঢাকনা দিয়ে, যাতে মূলা, কুচানো মূলা সিদ্ধ হয়ে যায়। আর লাল শাক রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, সেই জন্য মূলা আগেই একটু সিদ্ধ করে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এবার দিয়ে দেব এর মধ্যে এই লাল শাক। যে এই লাল শাককে আমি ভালো করে আগেই ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে কেটেছি, আর বেছে ধুয়ে পরিষ্কার করে তারপরে কেটে নিয়েছি। বন্ধুরা, লাল শাকের মধ্যে অনেক সময় অনেক নোংরা থাকতে পারে, সেই জন্য আগে বেছে তারপরে ধুয়ে নিলেই ভালো হয়। এবার রান্না করে নেব। দিয়ে দিলাম টালা মরিচের গুঁড়া। আর এখানে কাঁচা মরিচ দিলে কিন্তু টেস্ট হয় না, দিতে হয় টালা মরিচের গুঁড়া। আপনারা হাতে ভেঙেও দিতে পারেন। এবার এর মধ্যে ভালো করে এভাবে নেড়ে চেড়ে রান্না করব। আমার এই পর্যায় পর্যন্ত যে যেখানে বসে দেখছেন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার যত পুরনো বন্ধু আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে পথ চলার জন্য। আর যত নতুন বন্ধু আমার পেজে আসছে তাদের বলবো অবশ্যই কমিউনিটিতে নক করবেন, আর এমন কথা বলবেন না যেটা আসলে কারো জন্য মঙ্গলের না, ক্ষতিকর, এমন কথা বলবেন না। কমিউনিটিতে শুধু মেসেজ করে যাবেন, তাহলেই হয়ে যাবে। বন্ধুরা, আমি এবার এভাবে নেড়ে নেড়ে ভাজিটা করে নিচ্ছি। এই লাল শাক ভাজি কিন্তু আসলে খুব টেস্ট হয়।
এবার আমি চামচ দিয়ে এই রসুনের কোয়াগুলো ভেঙে ভেঙে দেব। এভাবে থেতলো থেতলো রসুনের কোয়া থাকলে এটা কিন্তু আসলেই টেস্ট হয় খেতে। আর এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, মূলা দিয়ে লাল শাক রান্না কিন্তু দুর্দান্ত একটা স্বাদ। আমার কিন্তু এই লাল শাক প্রায় হয়ে গেছে। আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। শুরুতে আমি খুবই সামান্য লবণ দিয়েছিলাম, কারণ লাল শাক অনেকটা কমে যায়, সেই জন্য আগেই যদি বেশি লবণ দেওয়া হয় তাহলে লবণটা বেশি হয়ে যেতে পারে। সেই জন্য আমি লবণের ব্যালেন্স রাখার জন্য কম করে দিয়েছিলাম শুরুতে। তুলে নিচ্ছি বন্ধুরা, আমার লাল শাক কিন্তু হয়ে গেল। দেখেন দেখতেও যেমন লাগছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে খেতে। খেয়ে দেখবেন, যারা কখনো খাননি তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আমি খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি অনেক এভাবে রান্না করি, শীতের দিন আসলেই আমি এভাবে মূলা দিয়ে লাল শাক রান্না করি। আপনারা এভাবে খালি না রান্না করে এভাবে মূলা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। যে যেখানে বসে এত সময় ধরে আমার এই রেসিপিটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আসব।